মানিকগঞ্জ দরবার শরীফের নেতৃত্বে শুধু বিশ্ব ইজতেমার ডাকিয়ে দেই না, ওই কুড়াল উঠাবো ইনশাল্লাহ তাআলা। যার কারণে জায়গায় জায়গায় কোরআন গার্ডেন করতেছি আমরা। আপনার আমার কাজের সহযোগিতা থেকে ইনশাল্লাহ তাহলে কোরআনের আলো গ্রামে গঞ্জে মাঠে ময়দানে ছড়ানো যাবে। আল্লাহ কবুল করে না। ছোটবেলার কথা বলি আমরা। ছোটবেলায় আমাদের এই মানিকগঞ্জ বাসার দিকে আমি ওই বাজার মসজিদ আছে, বাজার মসজিদে মক্তবে পড়তাম আমি, আমার মনে আছে মক্তবে পড়তাম। ওই সিবার আমপাড়া নিয়ে যেতাম, ওখানে যাই যাওয়ার পরে আবার আসতাম। আইসা আবার রেডি হয়ে নয়টার সময় ক্লাস থাকতো মানিকগঞ্জ মাদ্রাসা। ওই নয়টার সময় আমি নয়টা থেকে সাড়ে নটার সময় ক্লাস তো ওখানে আবার যাইতাম। তাতে আমরা যে সাড়ে নটার সময় ক্লাস করছি, ওখানকার ছাত্ররা আমার সাথে পারবো নি। আর ইউনিভার্সিটির ছাত্র আমরা দেখি নেই, বহু দেখছি, এত পুরোনা যারা তার খুব দেখছি আমরা, বাইসে ঠিকই আমরা এটা। আমরা সাড়ে নটার সময় ক্লাস করছি, তাতে দেড় দুই ঘন্টা পড়ি নাই, মুখতাস দেখছি, কোরআন হাদিসে পড়ছি। তাতে আল্লাহ পাক যে যেভাবে আল্লাহ পাক আমাদের রাখছে, প্রত্যেকটা ইউনিভার্সিটি বিশ্ববিদ্যালয় দেখেন মাদ্রাসার ছাত্রদের সাথে অন্য ছাত্ররা ডিবেটে পারে না আমাদের সাথে। মাদ্রাসার ছাত্র সবচেয়ে ভালো রেজাল্ট করে ইউনিভার্সিটি বিশ্ববিদ্যালয়, কারণটা কি? কোরআন শরীফ পড়ে, হাদিস শরীফ পড়ে, তাদের ব্রেন হলো কোল, ঠান্ডা ব্রেন। সুবহানাল্লাহ। কোরআন পড়বেন না, হাদিস শরীফ পড়বেন না, উত্তপ্ত ব্রেন হয়ে যাবে, নিজে খুন হবেন বা কাউকে খুন করবে, এইটি শিখবে। সেই কুড়াল মারা হলো এমন শিক্ষা ব্যবস্থা করে দাও যাতে সকালবেলা ভোরে এই ছেলেটা মক্তবে যেন যাইতে না পারে, কোরআন যেন পড়তে না পারে। কোরআনের আলো যদি কলবের মধ্যে থাকে, পরে তো আর অন্য জায়গায় নেওয়া যাবে না। কাজে সেই কুড়াল মারা হয়েছে। এখন কোন ছাত্র আপনার ছেলে পেলে মক্তবে পড়ার সুযোগ কি পায়? ঘুরে যাইতে পারে? সুযোগই নেই, সিস্টেমই নাই, ওই সিস্টেমই নেই, সুযোগই নাই। আগে মক্তব পড়তাম, হুজুর আমাদের কত সুরাকার শিখাইতো, কত মসজিদে যাইতাম, তারপরে মক্তবে যাইতাম। এই মক্তব ব্যবস্থা চালু করে সকালবেলা ভোরে কিন্ডার গার্ডেনের বিপরীতে কোরআন গার্ডেন করতে হবে।
আল্লাহ রাশিক আল্লাহর পাগলেরা, আমি যতগুলো উদ্যোগ নিচ্ছি, আমার উদ্যোগের সাথে যারা ভালোবাসেন, এই ভালোবাসার সাথে তারা আপনারা একাত্মত হয়ে তারা এই কাজটা তারা করবেন বলে আমি আশা করি। আল্লাহ পাক যেন আরো অনেকগুলো পদক্ষেপ আমি নিচ্ছি, যেগুলো কাজ আমি সমাজের মধ্যে করতে যেন আমি পারি। আমার কোনো পার্টির দরকার, আমি কোনো পার্টি করি না, আমি কোনো দল করি না। তত ভজন আমাদের বক্তৃতায় আপনারা শুনছেন, আমি কোনো দল করি না, কিছু করি না। আমি মানবতার কথা বলি, কোরআনের কথা বলি, হাদিসের কথা বলি, সুন্নতের কথা বলি, আত্মশুদ্ধির কথা বলি, বায়াতের কথা বলি, রাসূলের মহব্বতের কথা বলি। এই কথাই আমি শুধু বলি। এইটার সাথে যাদের সাথে বৈপরীত্য তাদের সাথে আমার দূরত্ব। চাই দূরের মানুষ হোক, কাছের মানুষ হোক, এলাকার মানুষ হোক, আমার পরিবারের কোন সদস্য হোক। ইন্নামা নুতঈমুকুম লিওয়াজহিল্লাহি লা নুরিদু মিনকুম জাযাআন ওয়ালা শুকুরা। এই আয়াতের অর্থ জানলে এটার উত্তর হয়ে যাবে। আমি আপনাদের ক্ষেত্রে আরজ করতে চাই যে মানুষদেরকে দেখানোর জন্য, পয়সা বেশি টাকা কামানোর জন্য ওই সমস্ত ঝামেলার মধ্যে আমি নাই। টাকা পয়সা কামানোর হিসাবপত্র কায়দা কানুন যদি করতাম, আমার আমার যে বেশি ব্রেন আপনারা রাখেন নেই, আমি তো চালাইছি আপনাকে ওইটা। যে সাহিবুল বাইতে আদরা বিমা ফি, কথা ঠিক কিনা? ফিলুল হাকিমে লা ইয়াখলু আনিল হিকমা।